বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাকে স্বাগতম গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা সিরিজে। আজকের গল্প সূরা বাকারা আয়াত বিরানব্বই থেকে ছিয়ানব্বই অবলম্বনে। গল্পের নাম চোখ থাকতে অন্ধ, পর্ব পনেরো। প্রিয় মহাকালের_সঙ্গীগণ, আপনারা সবাই কেমন আছেন? কমেন্টে জানাবেন এই গল্পের অভিজ্ঞতায় আপনার উপলব্ধি। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা সিরিজের আজকের পর্ব এক নীরব অনুভূতির, যা কোনোদিন প্রকাশ করা যায় না দৃশ্যায়ন করে, শুধু উপলব্ধি করতে হয় অন্তরের দৃষ্টিতে, নীরব অনুভবে। চলুন শুনি সেই অন্তরের চোখে দেখা, হৃদয়ের অনুভবে এক জীবন্ত গল্প। গল্পের শুরু। তাদের বসার ঘরে আজ কেমন যেন অদ্ভুত নিস্তব্ধতা। দেয়ালের ঘড়িটা কেবল টিক টিক করে চলছে, যেন একঘেয়ে সময়ের সাক্ষী হয়ে। বাবা রাশেদ সাহেব চুপচাপ বসে আছেন, হাতে পুরনো একটা কাগজ, আর পাশে দাঁড়িয়ে তার ছেলে রাফি। রাফি কিছুক্ষণ আগে চিৎকার করেছিল, আমি তোমার মতো হব না বাবা, তুমি শুধু নামাজ আর আদর্শের কথা বলো, কিন্তু এখনকার দুনিয়া অন্যরকম। যদি আমি না লড়ি কেউ আমাকে কিছু দেবে না। চোখে জল জমেছিল রাশেদ সাহেবের, কিন্তু তিনি কিছু বলেননি তখন। এখন তিনি কাগজটা ছেলেকে এগিয়ে দিলেন। এটা পড়ো, আমার একটা পুরনো বন্ধুর গল্প, হুজুরদের কাহিনী না, আমাদের মতোই একজন মানুষ যে আল্লাহকে জানত, চিনত, তবু চোখে আলো থাকতে অন্ধ হয়েছিল। রাফি নিঃশব্দে কাগজটা হাতে নেয়। কাগজে লেখা সেই গল্পটা এখন আমরা শুনি। নাম তার আবির। একসময় বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করত, ইতিহাসের শিক্ষক, কিন্তু ধর্মেও তার ভালো দখল ছিল। ছাত্ররা এক নামে চিনত, আবির সাব মানেই তথ্য, যুক্তি আর নির্ভরতা। তবে সময়ের সঙ্গে সঙ্গে আবির বদলাতে লাগল। কেরিয়ার আর খ্যাতির তাড়নায় সে বুঝে গিয়েছিল, সত্য সবসময় বললে এ দুনিয়ায় জেতা যায় না। একবার এক তরুণ শিক্ষক তার সেমিনারে প্রশ্ন করেছিল, স্যার, আপনি তো বলেন মুসা আলাইসাল্লামের সময় বনি ইসরায়েল নিজেরা নবীকে দেখেও, আলৌকিকতা দেখেও তবুও গুমরা হয়ে গেল। এটা কি মানুষের অন্তরের অসুস্থতা না, নাকি ইমানের দুর্বলতা? আবির সেদিন হেসে বলেছিল, সবটাই ব্যাখ্যার বিষয়। আলৌকিকতা মানে তোর আজকের দিনে কল্পনা, ওগুলো প্রতীকী ছিল, ঐতিহাসিক ধারার অংশ। ইমান টিমান এসব আদর্শবাদী চিন্তা, বাস্তবতা আলাদা। প্রশ্নকর্তা নিশ্চুপ হয়ে গিয়েছিল, আর আবির ভেতরে ভেতরে একটু হাসতেই থাকল। তারপর সময় পার হলো। একটা কনফারেন্সে আবির ইসরায়েলি এক চিন্তাবিদের সঙ্গে মিলে আধুনিকতা ও ধর্ম নিয়ে আলোচনা করল। সেখানে সে বলল, ইসলামী নবীদের কিছু ঐতিহাসিক দাবি অতিরঞ্জিত, যেমন মুসা আলাহিসাল্লামের সঙ্গে আল্লাহ কথা বলেছেন, এটা মানুষকে গোঁড়ামির দিকে ঠেলে দেয়। আজকের প্রজন্ম যুক্তিবাদী, এগুলোকে প্রতীক হিসেবেই দেখতে হবে। তাকে প্রশংসা করা হলো আর তার সম্মানও বাড়ল, কিন্তু রাতের ঘুমে তার আর শান্তি ছিল না।
এক রাতে ঘুম ভেঙে গেল হঠাৎ। সে দেখল এক ধূসর মরুভূমি, যেখানে একদল মানুষ কাঁদছে, আর দূরে দাঁড়িয়ে এক সাদা পোশাকের ব্যক্তি কাঁদতে কাঁদতে বলছে, আবির, তুমি জানো আমি সত্য বলেছিলাম, তুমি জানো আমি পাহাড়ে উঠেছিলাম, আর আমি ফিরে এলে তারা গরুকে ঈশ্বর বানালো। তুমি জানো আমি কত কষ্ট পেয়েছিলাম, তবুও তুমি আজ আমার কথাকে মিথ্যা বলো। ঘাম ভিজিয়ে দিল বিছানা। আবির হঠাৎ বুঝে গেল কাকে দেখেছে, মুসা আলাইসাল্লাম। হ্যাঁ, সে জানে, বিশ্বাস করে সত্যিই তিনি আল্লাহর সঙ্গে কথা বলেছেন, কিন্তু নিজের সম্মানের জন্য সত্যকে অস্বীকার করে গেছেন এতদিন। আবিরের এই উপলব্ধি হলো এক রাতে। তবে সকালে উঠে আবার সেই চুপচাপ মুখে সাহসহীনভাবে নিজের মিথ্যা ধরে রাখল। ভেতরের আলোকের জানালা বন্ধ রেখেই সে বেঁচে রইল। রাফি অনেকক্ষণ চুপচাপ ছিল, তার চোখে এক ধরনের অস্বস্তি। বাবা, আবির স্যারের মতো লোকেরাই তো জানে, কিন্তু বুঝেও অবুঝ হয়ে থাকে, তাই না? রাশেদ সাহেব মৃদু হেসে বললেন, জানে ঠিকই, কিন্তু যারা ইমানের আলোয় দেখে না, তাদের চেয়ে অন্ধ আর কেউ নেই। তোমাদের কাছে তো মুসা সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিলেন, এরপরও তোমরা তার অনুপস্থিতিতে গরুকে উপাস্য বানিয়ে ফেলেছিলে। সূরা বাকারা আয়াত নম্বর বিরানব্বই। সম্মানিত দর্শক, এই গল্প থেকে আমরা শিখলাম জ্ঞান থাকা আর সত্য গ্রহণ করা এক নয়। যারা জানে তবু অহংকার, ঈর্ষা, স্বার্থ কিংবা সামাজিক অবস্থানের ভয়ে সত্যকে অস্বীকার করে, তারা চোখ থাকতে অন্ধ হয়ে যায়। আমাদের করণীয় সত্য জানলে তা মেনে নেওয়া, ইমানকে নিজস্ব রক্ষার ঢাল হিসেবে নেওয়া, কারণ আল্লাহ জানেন কে জানে এবং কে দেখেও দেখে না। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে এক ব্যক্তি জানে সে অন্যায় করেছে, জানে মৃত্যুর পর জবাব দিয়ে আছে, তবুও সে বারবার পেছনে তাকায় না। সূরা বাকারা আয়াত সাতানব্বই থেকে একশো তিন অবলম্বনে পর্ব ষোলো, অভ্যস্ত শিকার আসছে, অপেক্ষায় থাকুন। সম্মানিত দর্শক, আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। মহাকালের_সঙ্গী চ্যানেলটি যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও অন্যদের কল্যাণে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর তা গ্রহণ করার তৌফিক দিক। আমরা যেন কখনো সত্যকে গোপন না করি, অহংকার কিংবা স্বার্থে। আমিন। আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি, আপনাদেরই সহজ কবি। আল্লাহ হাফেজ।